বাড়িত বসি থাকলে তো হবার নয়। ওই ছেলের জন্য যে মেয়েটাক দিয়ে কথা হইলো, আমার তো একটু গ্রামত যায় আমার খোঁজ খবর নেওয়া দরকার যে ওমার বংশ বুনিয়াদ কেমন, মেয়েটার চরিত্র কেমন, মেয়েটা দেখতে কেমন, আমার সাথে সাগাই সুদর করা যাবে কিনা। যাই একটু যায় আগে এটা খোঁজ খবর নেই। উচেটারিত যায়া এটার একটু খোঁজ খবর নেই। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তোমার ওই যে গ্রামের গৌতমক চেনেন না?
কার কথা কইলেন বাবাজি?
গৌতম। হ্যাঁ, ওমরা কেমন বংশের মানুষ ভাই? ওমার সাথে কি সাগাই সুদর করা যাবে? আর তার বলে একনা মেয়ে আছে, মেয়ে কোনা দেখতে শুনতে কেমন বাবা?
ওই গৌতমের কথা কইছেন? আরে ওইটা কোনো মানুষ হলো নাকি? ওমার বংশ বুনিয়াদ নাকি আগে থাকি খুবই খারাপ। ওরা হলো সেই ডাকাত বংশের চেংড়া বাংড়া ওগুলা, ওগুলার সাথে কি আর তোমারগুলার আত্মীয়তা করা যাবে? ওগুলা যাবার নাই, বুঝছেন না? ও আর ওই যে ওর যে মেয়েটার কথা কন, <laughs> ওই তো সারাদিনই দেখুন চেংড়ি কোনা খালি এখানে মোবাইল নিয়ে কানত দিয়ে কি কি প্যানেল কয়া বেড়ায়, খালি মোবাইলতে খালি দেখুন কয়, মোবাইলতে কয়, বুঝছেন? ওগুলা ছাওয়া পোয়াক দিয়ে হলে হবার নাই, ওগুলা ছাওয়া পোয়াক দিয়ে হবার নাই।
ও, তাহলে খারাপ না? তাহলে সাগাই সুদর করা যার নাই। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। যাই দেখি, এই চাচা তো যেভাবে কইলো, তাতে তো দেখা যায় সম্পর্কই করা যায় না। হ্যাঁ, ছাওয়াটারও যে দুর্নামের কথা কইলো, ফির গৌতমেরও যে কথা কইলো, ওর বংশ নিয়ে ভালো না। দেখি সামনত কাকে পাওয়া যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওই যে তোমার উচেটারি গৌতমক চেনেন না? এই গৌতমের ওরা কেমন মানুষ বা, হ্যাঁ? ওদের বংশটা কেমন? তোমার সাথে কি সম্পর্ক করা যাবে? তার বলে একনা মেয়ে আছে, সে মেয়ে কোনা কেমন? ওই গৌতমের কথা কন? আরে ও তো খুব সুন্দর একটা মানুষ। ওমার বংশ বুনিয়াদ যে এত ভালো না, খুবই ভালো, চমৎকার মনের মানুষ, বুঝছেন? আর ওই যে তার মেয়েটা আছে না, সে তো একদম মাটির মানুষ। সে ছাওয়া কোনা এত যে সুন্দর, তার কথা বলি শেষ করা যায় না। তাই খুব চমৎকার। এই গ্রামের মধ্যে সবচেয়ে যদি ভালো মেয়ে থাকে, ওই গৌতমের মেয়ে কোনায় আছে, বুঝছেন? আরে এক চাচার দেখা হইলো, তার সাথে কথা হইলো, তাই তো যে কথা কইলে, তাতে তো ওমার সাথে সম্পর্ক করা যায় না। ও বলে খুব খারাপ বংশের মানুষ, মেয়ে কোনাও বলে দেখতে শুনতে তত ভালো নয়। ও তোমাকে ওই খডু চাচাই কইছে না? খডু চাচা এই কথা কইছে। খডু চাচার কামে হইলো আমার গ্রামত এই যে যার সম্পর্ক নিয়ে আসুক না কেন, এই সম্পর্কটা কিভাবে নষ্ট করা যায়, কার বিয়ে ভাঙে দেওয়া যায়, কার কি অপবাদ দেওয়া যায়, এগুলো হলো তার কাজ।
বুঝছেন? তোমরা ওগুলো কোনো চিন্তা করেন না, তোমরা নিশ্চিন্তায় তার সাথে আত্মীয়তা করো, সম্পর্ক করা যায়, নিশ্চিন্তে আত্মীয়তা করো। মুই ওই খটু চাচাক ডাক দেং। ও খটু চাচা, এদিকে এসো, এদিকে এসো। ওই তোমরা হলেন বয়স্ক মানুষ, তোমার এক ঠ্যাং হলো কবরত গেছে, আর তোমরা এলাও বাহে এই কামগুলো করি বেড়ান। এই যে কোটে বাইরে থাকি হচ্ছে যে লোক আসছে যে তোমাক জিজ্ঞাসা করছে, আর তোমরা কি করছেন?
আরে মুই তার কি করছং? মুই কিছু করছং? মোক আসি জিজ্ঞেস করছে, যেটা কওয়া কথা মুই সেই কথাটাই কছং। তে আর মুই কি করছং? কিছুই তো কং নাই। আরে আমার কিসের দোষ? কিসের দোষ মোর? মোর কোনো দোষ নাই। মুই যেখনা কওয়া কথা সেখনাই কছং। এর বেশি তো আর মুই কিছু কং নাই।
তোমরা কিসের ওগুলো কথা বাহে কন? তোমার কোনো শরম লজ্জা নাই? তোমার বয়স হয়ে গেছে, তাও তোমরা এই ইয়েগুলো করেন। ভাই শোনো, একটা কথা কং, একজনার বিয়া শাদী করে দেওয়া মানে একটা মসজিদ গড়া, বুঝছেন? তোমরা এগুলা বাদ দাও, এগুলা বাদ দিয়ে এখন ভালো হয়ে যাও, আল্লাহর ইবাদত করো, ভালো থাকবেন, বুঝছেন?